হাই বন্ধুরা, আপনারা দেখছেন we are garments worker. আর আজকে আমরা সুইং সেকশনের আরেকটি কাজ সম্পর্কে জানবো, যে কাজটার নাম হচ্ছে রিপ কাটিং বা রিপ কাটা মেশিনে কিভাবে রিপ কাটতে হয় এই বিষয়ে আমরা জানবো। রিপ কাটিং ম্যানের বেতন কত, কত পিস করে এরকম এক একটা চাকরি কাটতে হয় এবং ওভারটাইম সহ প্রতি মাসে কত উঠে, এগুলো জানবো আজকে আমরা। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা চাপের মাধ্যমে, ব্লেডের মাধ্যমে কেটে যাচ্ছে রিপটা, আর এখানে গোলভাবে এখানে পেঁচিয়ে যাচ্ছে। তো এই যে আমি একটু যদি আপনাদেরকে হাতে নিয়ে দেখাই, এই যে চাকরিটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত এই মেশিনে একটা ফেব্রিক্স কেটে পুরো একটা এরকম বানানো হচ্ছে। আর সেটাই পরে আবার লক মেশিন, ফ্ল্যাট লক মেশিনে দিয়ে নেকের সাথে পাইপিং করা হচ্ছে। তো এই যে পাইপিং, এটার যে কাজটা, এই যে পুরো টুকরা কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন ফেব্রিক্সটা, এটাকে প্রথমে একটু ঢুকিয়ে নিয়ে মেশিনের সাথে পেঁচিয়ে নিতে হয়, তারপর এইভাবে কাটতে হয়। তো এই যে চাকরিগুলো কাটা হয়, এগুলো সাধারণত পুরো একটা ফ্লোরে যদি বড় ফ্লোর হয় সেক্ষেত্রে প্রতিটা লাইনে আলাদা আলাদা করে এক একটা রিপ কাটিং ম্যান দেওয়া হয়। আর যদি মোটামুটি ছোট ফ্লোর হয় তাহলে একটা ফ্লোরে একটা রিপ কাটিং ম্যানই কিন্তু পুরো সব কেটে রাখতে পারে। দেখতে পাচ্ছেন কোনো সুতার দরকার হয় না এই কাজের জন্য, জাস্ট এক হাত দিয়ে ঘুরিয়ে দেওয়া হয় আর এক হাত দিয়ে ধরে রাখলেই মেশিন অটোমেটিক চলতে থাকবে এবং আপনি জাস্ট এগুলোকে এক একটা চাকি হিসাবে এইভাবে রাউন্ড করে রাখবেন। তো এই যে কাজগুলো, এই যে রিপ কাটার যে কাজ, এই কাজগুলো করতে আপাতত মানে কোনো সুতা লাগছে না, দেখতেই পাচ্ছেন। তো এই কাজের বেতনটা হচ্ছে 10,500 থেকে 11,000 টাকার মধ্যে। আপনি যত ভালো কাটতে পারবেন বা যতগুলো কাটতে পারবেন তার উপর ডিপেন্ড করে বেতন আরও বাড়তে পারে। তবে 10,500 11,000 টাকা মেইনলি বেতনটা থাকেই। এবং যদি ওভারটাইম করা যায় সেক্ষেত্রে প্রতি মাসে আপনার 15 থেকে 16,000 টাকা অনায়াসেই তুলে নিতে পারবেন। তো যারা বিভিন্ন জায়গা থেকে ট্রেনিং সেন্টার থেকে বা হেল্পার আছেন, কী কাজ শিখবেন বুঝতে পারছেন না, তারা এই কাজটা শিখতে পারেন এবং মোটামুটি ভালো একটা বেতনে কাজ করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।